মেয়ের কাণ্ড দেখো, মশলা মুড়ির ঠোঙা নিয়ে কেমন করছে। আমি একটু ভিডিও শুরু করেছিলাম, তো মশলা মুড়ির ঠোঙাটা নিয়ে গিয়ে কেমন করছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে চা এক কাপ বানিয়েছিলাম, ওইটা নিয়ে কিন্তু বসে গেছিলাম খেতে। চা খাচ্ছিলাম, সঙ্গে কিন্তু মশলা মুড়ি ছিল, তো ওইগুলো নিয়ে কিন্তু বসে খাচ্ছিলাম। মানে সিদ্ধ ছোলা ছিল আর তার সঙ্গে মুড়ি ছিল, আর আর পেছনে কিন্তু বিস্কিটের ডাব্বা ছিল। তো ওইখান থেকে একটা বিস্কিট বের করে খাচ্ছিলাম, কারণ চায়ের সঙ্গে না একটু বিস্কিট না হলে ঠিক জমে না আর কি। তো তার কারণে কিন্তু খাচ্ছিলাম। মেয়েকে বললাম, ও বললো যে খাবে না, ও কিন্তু দাঁড়িয়েছিল। আমি বললাম বিস্কিট খা, নাহলে কিছু খা, তো খেতেই চাইছিল না। আমার কাছ থেকে একটা বিস্কিট ছাড়িয়ে নিল। ও হয়তো চায়ের সঙ্গে ডুবিয়ে খাবে ভেবেছিলাম, কিন্তু না, ও খেলো না, আমাকে দিয়ে দিল। তো চলো, আর সারাদিন কী করি না করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু চা খেয়ে নিয়েছিলাম, তারপর আর কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আজকে ছোট্ট করে একটা মিনি ব্লগ শেয়ার করছি বলতে পারো। তো তারপর চলে এসেছিলাম আমাদের গ্রামের অন্ন মহোৎসব খেতে। এই যে দেখতেই পাচ্ছ, শেষ পাতে কিন্তু এই যে পায়েস, বোঁদে আর সঙ্গে কিন্তু ছিল পাঁপড়। সকাল থেকে সেরকম তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, তো চলে এসেছিলাম এখন খেতে। এই যে দেখতেই পাচ্ছ, পাঁপড় তো ছিল না, মানে গোটা পাঁপড় ছিল না, গুঁড়ো পাঁপড় ছিল, ওইগুলোই কিন্তু দিয়ে গেছে। সঙ্গে বোঁদে আর পায়েস। পায়েস তো অল টাইম ফেভারেট, যেটা মানে বলার নেই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে গ্রামের অন্ন মহোৎসব খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। তারপর এই যে দেখতেই পাচ্ছ, এখন এই যে দেখতেই পাচ্ছ দধি মঙ্গল, মানে দধি গান যেটা হয়, মানে মহোৎসবের দিন গৌরাঙ্গ মহাপ্রভু আসে, তো তখন তো দধি মঙ্গল হয়, মানে দধি গান যেটা। ওইখানে কিন্তু শেষের দিকে কিন্তু মেয়েরা বউরা মিলে সবাই কিন্তু নাচ গান করে, মানে নাচে আর কি, গান বলবো না, নাচে। আমরা সবাই মিলে কিন্তু এখন নাচছিলাম। আমাকে হয়তো একটু ভালো করে দেখলে ওই সাইডে আমি আছি। আমি একজন কাকিমাকে বলেছিলাম যে একটু ভিডিও করে দিতে, তো তার কারণে কিন্তু করে দিচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। এত বছরের পর, মানে বিয়ের পর এই প্রথমবার মানে আমাদের গ্রামের অনুষ্ঠানে দধি গানে নাচ করছি, বেশ ভালোও লাগছে। সবাই বৌমারা ছিল, মানে বৌমারা, বউ শাশুড়িরা সবাই কিন্তু ছিল। আর আমি না নাচতে আসছিলাম না, একজন কাকিমা না ও কিন্তু টেনে এনে আমাকে বললো যে তুমি নাচো একটু। তো এই যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি, সবাই মিলে কিন্তু নাচছিলাম, মানে বৌমারা, শাশুড়িরা, তারপর ওই সাইডে কাকুরা, মানে ছেলেরা ওই সাইডে নাচছিলো, মেয়েরা এই সাইডে নাচছিলো, বেশ ভালো লাগছিলো। আবার অনেকে বসে দেখছিলো, আর যাদের নাচের ইচ্ছে ছিল তারা এসে নাচছিল, মেয়েরাও নাচছিল আর দাদুরাও সবাই মিলে নাচছিল। এখন গানটা একটু বন্ধ হয়ে গেছে, তো আবারও কিন্তু গান বলা হচ্ছিল, মানে নাচার জন্য নাচবো বলে গান আমরা বেছে বলছিলাম যে কোন গানটা গাইবে না গাইবে।
জানো তো ফাটিয়ে নাচ করেছি, খুব মজা হয়েছে, খুব আনন্দ করেছি। এই প্রথম বোধ হয় এইখানে এতটা আনন্দ করলাম আর কি। তো খুব মজা করেছি, খুব আনন্দ করে তারপর শেষ হয়ে গেছিলো। এখানে বাতাসা হরিলোট হয়েছিল। বাতাসা হরিলোট হওয়ার পর তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে আর কোনো কিছু শেয়ার করিনি। সোজা সন্ধ্যাবেলা এই যে বসে গেছিলাম, এই যে দেখতেই পাচ্ছ এখন সবজি কাটছিলাম, এখন রান্না বান্না হবে। তো তার কারণেই কিন্তু রাত্রের রান্নার মানে জিরার ঝোল রান্না হবে বলে কিন্তু সবজি মানে কাঁচকলা আর আলু নিয়ে বসেছিলাম কাটতে। আর সঙ্গে আমার মেয়েও বসেছিল, কেমন পাকামো আর কেমন বদমাইশি করছিল দেখো, মানে কি বলবো আমি যে মানে এতটাই বদমাশ হয়ে গেছিলো কি বলবো। মানে আমি ভিডিও করছি ও দেখেই কিন্তু মানে ভিডিও চালু করেছি ও দেখেই কিন্তু তার কারণে ক্যামেরার সামনে ওই রকম মানে নাটক করছিল আর কি। সবজি নিয়ে পা দিয়ে মানে সমস্ত কিছু দিয়ে কিন্তু একটু নাটক করছিল, আমি ভিডিও করছিলাম দেখে। তো যাই হোক, আমার কিন্তু সবজিগুলো কাটা কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে এদিকে দেখো রান্না করতে চলে এসেছিলাম। আজকে আর গ্যাসের মধ্যে রান্না করবো না, আজকে উনুনের মধ্যেই রান্না করব। মা কিন্তু উনুনের মধ্যে ভাতটা বসিয়ে দিয়েছিলো, মানে বসিয়ে দিয়েছিলো, ভাতটা কমপ্লিট করে নিয়েছে। তো উনুনটা যখন ধরিয়েছিল তো তার কারণে কিন্তু উনুনের মধ্যেই আজকে রান্নাটা করছি। তো এখন এইখানে উনুন জ্বলছে, ওইখানে গ্যাসে রান্না করার কোনো মানে হয় না, গ্যাস খরচ করে রান্না করার কোনো মানে হয় না, তাই না বলো? তো এখন তো বসে গেছিলাম রান্না করতে। আজকে একটু জিরার ঝোল রান্না করছিলাম, কাঁচকলা আলু দিয়ে কিন্তু জিরার ঝোল রাত্রেবেলা রান্না করছিলাম। আর রাত্রেবেলা না সেরকম টক টক রান্না করা হয় না সেরকম, মানে তেঁতুল টক বলো বা আমসি টক বলো কোনো কিছুই কিন্তু টকটা রান্না করা হয় না সেরকম। একটাই কারণ, কারণ হচ্ছে দাদু, আমার দাদু রাত্রেবেলা রুটি খায়, তো তার কারণে কিন্তু টক দিয়ে তো রুটি খাওয়া সম্ভব নয়। ঝাল হোক, জিরার ঝোল হোক বা ঝোল হোক, ওইগুলো দিয়ে দাদু রুটি খাবে, কিন্তু টক দিয়ে তো খাওয়া সম্ভব নয়। তার কারণেই কিন্তু জিরার ঝোল রাত্রেবেলা কাঁচকলা আলু দিয়ে কিন্তু মাছ দিয়ে কিন্তু জিরার ঝোল রান্না করছিলাম। আর জিরা ঝোলের মেন জিনিস হচ্ছে জিরে, তো জিরেটা তো বাটতেই হবে। গুঁড়ো জিরে দিলে কিন্তু স্বাদ আসে না, কিন্তু বাটা জিরে দিলে যতটা স্বাদ আসে বা জিরা ঝোলের এই মেন জিনিস হচ্ছে জিরা। তো জিরেটাকে ভালো করে শিলনোড়ায়, কাঁচা জিরেটাকে ভালো করে শিলনোড়ায় বেটে নিচ্ছি। জিরা ঝোলের মেন জিনিস হচ্ছে এটা। বা ভেজে যে ভেজে রাখা যে গুঁড়ো জিরে বা দোকানে যে প্যাকেট পাওয়া যায় ওগুলোর মধ্যে অতটাও গন্ধ আসে না আর অতটাও স্বাদ আসে না। তো এই কাঁচা জিরের স্বাদ আলাদা সম্পূর্ণই, মানে জিরার ঝোলের মেন জিনিস হচ্ছে এটা। আর এটা বেটেই দিতে দিলে জিরা ঝোলের মানে টেস্ট আসে আর কি। যেই জিরাটাকে বেটে নিয়েছিলাম, কারণ তরকারি সে তরকারি নামানোর এক মিনিট আগে কিন্তু জিরেটাকে, জিরে বাটাটাকে দিয়ে কিন্তু একটু ফুটিয়ে নিয়ে তারপর নামাতে হয়, কারণ আগে থেকে দিলে কিন্তু তেতো হয়ে যায়। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে নিচ্ছিলাম। বাবা কিন্তু সন্ধ্যাবেলা ফুচকা নিয়ে এসেছিলো, তো এই যে ফুচকা নিয়ে বসে গেছিলাম খেতে। অনেক দিনের পর ফুচকা খাচ্ছি, বেশ ভালো লাগছিলো। আমি না আমাদের এখানে পাঁচ দিন মেলা হয়েছিল, কিন্তু পাঁচ দিন আমি ভেবেছিলাম যে একবার গিয়ে ফুচকা খাবো ফুচকা খাবো, সেরকম আর আমার কাছে সুযোগ হয়ে ওঠেনি যে ওইখানে দাঁড়িয়ে একটু ফুচকা খাবো। এসেছিলো বেশ কয়েকবার, কিন্তু ফুচকা খাওয়া হয়নি। জানো তো, যেটা আমাদের প্রিয় সেটাই কিন্তু আমি গ্রামের পুজোতে খেতে পারিনি। তো আজকে মন ভরে একটু ফুচকা খাচ্ছিলাম। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।